বৈদেশিত গেলা বন্ধু টিঁয়া হামাইবেল্লাই। ঘরত আছে নয়া ভাবি মরি ছটফটাই। ঘরতে ননদি গরের মস্কারি, নয়া ভাবি কেনে থাকে বদ্দারে ছাড়ি। দিনের খবর যেমন তেমন রাইতর খবর জানি না। ও সোনা বন্ধু ছাড়া মজা তোমার লাগে না। এন গরি কা শীত ফরের বন্ধু আর নাই ঘরে। ফুলের চাদর বিছাইলে কি ফুলের বিছানা। ও সোনা বন্ধু ছাড়া তোমার লাই মন দিওয়ানা। ও শীতে বন্ধু ছাড়া মজা তোমার লাগে না। ঘরতে ননদি গরের মস্কারি, নয়া ভাবি কেনে থাকে বদ্দারে ছাড়ি। ঘরতে ননদি গরের মস্কারি, নয়া ভাবি কেনে থাকে বদ্দারে ছাড়ি। দিনের খবর যেমন তেমন রাইতর খবর জানি না। ও সোনা বন্ধু ছাড়া তোমার লাই মন দিওয়ানা। ও সোনা বন্ধু ছাড়া মজা তোমার লাগে না। বৈদেশিত গেলা বন্ধু টিঁয়া হামাইবেল্লাই। ঘরত আছে নয়া ভাবি মরি ছটফটাই। ঘরতে ননদি গরের মস্কারি, নয়া ভাবি কেনে থাকে বদ্দারে ছাড়ি। ঘরতে ননদি গরের মস্কারি, নয়া ভাবি কেনে থাকে বদ্দারে ছাড়ি।